আসসালামু আলাইকুম। বিনা ঔষধে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার যে উপায়গুলো আছে সেগুলি আমি বলছি, আপনারা যদি এই নিয়ম পালন করেন তাহলে অবশ্যই সুস্থ থাকবেন। এক নম্বরে আপনাদেরকে অবশ্যই শারীরিক পরিশ্রম করতে হবে। অন্য কিছু যা করতে পারেন না কেন আপনাদেরকে অবশ্যই কেটস পায়ে দিয়ে দ্রুত বেগে শরীরে ঘাম ঝরিয়ে হাঁটতে হবে। রাস্তার যত মানুষ আছে সবাইকে ছাড়িয়ে যেতে হবে, এটি অবশ্যই আপনাদেরকে করতে হবে। গাইনুরা নামক একটি গাছ আছে যাকে আমরা ডায়াবেটিস গাছ বলে থাকি। এই গাছটির মূল নাম গাইনুরা গাছ। এই গাছের পাতা খেলে ডায়াবেটিস কমে। মেথি খেলে ডায়াবেটিস কমে। চিরতার পানি খেলে বা চিরতা খেলে ডায়াবেটিস কমে। করলার রস খেলে ডায়াবেটিস কমে। তেলাকুচ গাছের পাতা খেলে ডায়াবেটিস কমে। নিম পাতা খেলে ডায়াবেটিস কমে। কালিজিরা খেলে ডায়াবেটিস কমে। লবঙ্গ খেলে ডায়াবেটিস কমে। রসুনও গ্লুকোজের কার্যকারিতা কমায়। মোট কথা, ঘরোয়াভাবে এই পদ্ধতি অনুসরণ করলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকার সম্ভাবনা অনেকটা আছে। তবে যে রুগীটা বিশেষ করে টাইপ ওয়ান পেশেন্ট, ডায়াবেটিক রুগীদের মধ্যে দুই ধরনের রুগী, একটা টাইপ ওয়ান আর একটা টাইপ টু। টাইপ টু রুগীর ক্ষেত্রে এটা প্রযোজ্য, তবে টাইপ টুর মধ্যে যদি বেশি পুরাতন হয় তবে কাজ করবে না, নতুন নতুন অবস্থা এগুলি কাজ করবে। আর টাইপ ওয়ান রুগী হলে তো কোনো কথাই নেই। টাইপ ওয়ান রুগীকে এগুলি খাওয়াতে গেলে আপনি যদি এক বস্তাও খাওয়ান কোনো কাজ হবে না। টাইপ টু রুগীর ক্ষেত্রে শুধু অন্যান্য কিছু চলে। টাইপ টু রুগীর ক্ষেত্রে এই সমস্যাগুলি আর দেখা দিবে না, বিশেষ করে আপনাদের ডায়াবেটিস বাড়বে না। তবে টাইপ ওয়ান রুগী যারা আছেন তারা এই কাজ কোনোদিন করতে যাবেন না, তাহলে দুর্ঘটনা করার সম্ভাবনা থাকবে, আপনাদের ডায়াবেটিস উচ্চ মাত্রা চলে যাবে। আপনারা বিশেষ করে যারা টাইপ ওয়ান রুগী আছেন তারা কোনোদিনও ইনসুলিন ছাড়া অন্য কিছু চিন্তা করবেন না, ডাক্তারের কথার বাইরে যাবেন না। টাইপ টু রুগী যারা আছে তারা যা খুশি করতে পারে, তখন কোনো সমস্যা হয় না। ধীরে ধীরে টাইপ টু থেকে অনেক রুগীরা টাইপ ওয়ানের দিকে তাক আগায়, তখন তারা আর পুরাতন কিছু খেতে পারে না, লতা পাতা গাছগাছা কিছু খেতে পারে না, তাদেরকে ঔষধ অথবা ইনসুলিনের উপর নির্ভর করতে হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন। ধন্যবাদ।